ইয়াহুদিরা রাসূল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বলল, ওমর, তোমাদের উপরে একটা আয়াত নাজিল হয়েছে, তোমাদের কিতাবে একটা আয়াত আছে, যে কি এই কিতাব যদি, এই আয়াত যদি আমাদের উপরে নাজিল হইতো, আমরা ওই দিনের নজুলের দিনটাকে আমরা ঈদ মানাতাম। হযরত ওমর বললেন, কোনটা সেটা? আল-ইয়াউমা আকমালতু লাকুম। হযরত ওমর বললেন, হ্যাঁ, আমরা এই দিন তো ঈদ মানাই, কারণ এটা নাজিল হয়েছে জিলহজের দশ তারিখ। এটা নাজিল হয়েছে কয় তারিখ? জিলহজ্বের দশ তারিখ। হ্যাঁ, আমরা এই দিনকে ঈদ মানাই, আমরা এই দিনকে কি বানিয়েছি? ঈদ বানিয়েছি, কারণ এই দিনে আমাদের উপর এই নিয়ামত, এই আয়াতে কারিমা নাজিল হয়েছে। এজন্য বুঝেন আর না বুঝেন, বিশ্বাস করা লাগবে ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আবার বলেন, এটা ইসলাম থেকে যে যত দূরে তার জীবন শান্তি থেকে তত দূরে। মুখস্থ করা লাগবে, মুখস্থ। ইসলাম থেকে যে যত দূরে, বলেন, শান্তির মহাসাগর থেকে সে তত দূরে। এজন্য ইসলাম ছাড়া অন্য কিছুতে শান্তি নেই। মুখস্থ করেন। যদি কেউ নারী হয়ে জন্মগ্রহণ করে এখন নিজেকে নর নর ভাবতে থাকে, তোমার জন্য সামনে শুরুই শুধুই নরক অপেক্ষা করছে। শুধু একটা ক যোগ করে দিবা, ক কি বলেন? নর হয়ে জন্মগ্রহণ করে, বলেন, যারা নারী হওয়ার স্বাদ আস্বাদন করার চেষ্টা করছ, তোমাদের সামনের জীবন হবে নরক। বলেন। আর নারী হয়ে জন্মগ্রহণ করে যারা পুরুষ হওয়ার স্বাদ আস্বাদন করার চেষ্টা করছো, তোমাদের জীবন সামনে হবে নারী। হুজুর কি মিলা মিলছে, সুবহান। এটা আকাশে বাতাসে ছড়িয়ে দেন। নর হয়ে নারী হওয়া মানে নরক হওয়া, নারী হয়ে নর হওয়া মানে নারী জাহান্নামী হওয়া। কি হওয়া বলেন? দেখতে দেখতে দেখবেন দু চার দশ বছর পরে বাংলাদেশের সংসদে এরাই বলবে আমাদেরকে আত্মহত্যার সার্টিফিকেট দেওয়া হোক। যখন দেখবে পৃথিবীর কোনো মানুষ আর এদেরকে শ্রদ্ধা করে না, পৃথিবীর কোনো মানুষ আর এদেরকে ভালোবাসে না, কারণ সে নারী হয়ে এখন হয়ে গেছে নর, অতএব সে আর কারোর খালা হয় নাই, সে আর কারোর ভাবি হয় নাই, সে আর কারোর মা হয় নাই, সে আর কারোর নানি হবে না, সে আর কারোর দাদি হবে না, সে আর কারোর চাচি হবে না, সে আর কারোর ফুফি হবে না, তো সে শুধুই জাহান্নামী হয়ে তার দুনিয়া হবে। কি বুঝেন না? নারী হয়ে নর হয়ে গেছে, নারী হয়ে জন্ম হয়ে এখন সে নর হয়ে গেছে, সে কি ভাবি হবে? সে কি স্ত্রী হবে? সে কি মা হবে? সে কি নানি হবে? সে কি দাদি হবে? সে কি ফুফি হবে? সে কি খালা হবে? তো সে কি হবে?
নারী। এখন এই নারী আর এই নারী দন্তান না র, এই নারী যখন দন্তান নুন জবর নুন আকার না, নুন আলে জবর না, বুঝেন না, নারী যখন নারী হবে, বুঝে নাই কথা, এই তো বুঝে গেছে। নারী মানে কি? নারী মানে নারী, মহিলা, আর নারী মানে দোজখী। সুন্দর কইছিলাম না, আমি এতক্ষণ তো শব্দ খুঁজে পাইতেছিলাম না। কি হবে? তো নারী যখন নারী হবে বলেন, তো আত্মহত্যা ছাড়া তার শান্তির ঠিকানা আর কিছু হবে না। কি? সে তখন শুধুই আত্মহত্যা ছাড়া তার শান্তির ঠিকানা। আর আত্মহত্যা শান্তির ঠিকানা না চিরস্থায়ী অশান্তির? এজন্য ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেয়ামত, ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ। ক্ষুধা না খাস্তা যদি আমরা কোনো মোমেনের ঘরে দুনিয়াতে না আসতাম, আচ্ছা আমরাও যদি খড়কুটা দিয়ে একটা মূর্তি বানাতাম, এর উপরে মাটির লেপ দিতাম, এর উপরে যদি রঙের তুলি দিয়ে রং মেখে দিতাম, এর উপরে তার ফরজ বানাতাম, তার সাদিয়াইন বানাইতাম, এই সব বানায় যদি এবার আমি তারে সেজদা করতাম, তা আমার কি দশা হতো? নিজের হাতে বানায় যখন নিজে সেজদা করে, তখন যাকে বানানো হয়েছে সে কি বলে জানেন? আচ্ছা তুই হলি খালেক, আমি হইলাম মাখলুক, তুই হলি স্রষ্টা, আমি হইলাম সৃষ্ট। এরে বেকুব, স্রষ্টা বেশি সৃষ্টিরে সেজদা দেয়, উচিত ছিল আমি না তোরে সেজদা দেওয়া, বেকুব। উচিত কি ছিল বলেন? সেজদা দিবে কে কাকে? মাখলুক। এখন মূর্তিগুলোর বানানেওয়ালা কে? তো উচিত কি ছিল? মূর্তি সেজদা দিবে কারে? যারা এই এই পেশা যারা, তাদেরকে কি বলে? মাটির কুমার। কুমার মূর্তি বানায় কে? কুমার। বলেন। আচ্ছা মূর্তি যদি সব দিতে পারে, তো কুমার কি পরিমাণ বড় লোক হওয়ার কথা ছিল? বুঝে নাই কথা। তো কুমার তো মূর্তিরে বানাইছে, তো মূর্তি প্রথম সবচেয়ে বেশি ঢাইলা দিত কারে? হ্যাঁ, তার ক্রিয়েটরকে, তার বানানেওয়ালাকে। কুমারকে দিত না? কি লিগা? তুই আমারে এত কষ্ট করে বানাইছস, তো তোরে সব দিয়ে দে যা। কি ঠিক এই জাতীয় আরো কিছু বেকুব আছে, এই বেকুবগুলো নিজেরাই কবর উপরে লাল শালুল টাঙ্গায়।
নিজেরা লাল কাপড় ঝুলায়, নিজেরা মশারি খাটায়, নিজেরা ফুল লাগায়, নিজেরা আগরবাতি লাগায়, এই সব লাগায়া এবার কয় বাবা কিছু দাও। বাবা কয় তুই বেকুবে না আমারে ফুল দিলি, তুই বেকুবে আমারে মশারি লাগাইলি, তুই বেকুবে আমারে পাকা করলি, তো তুই বেকুবে না সব আমারে দিলি, তুই আবার আমার কাছে শ্বাস খেলে গেলে বেকুব কি? এই জন্য ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেয়ামত। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবের পরে এই কালেমাটা তিনবার পড়ে, ফজরের পরে এই কালেমাটা তিনবার পড়ে, আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে রাজি আছি, আমি ইসলামকে ধর্ম হিসাবে রাজি আছি, আমি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী আর রাসূল হিসাবে রাজি আছি। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি সিদ্ধান্ত দিলাম তাকে আমি রাজি করে দিব, আমি তাকে রাজি করে দিব। আমি বললাম রব্বুল আলামিন আপনি যদি রাজি করে দেন আপনি তাকে কি দিবেন? রব্বুল আমি রাজি করে দিলে তাকে দিতে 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 শেষ তক আমি আমাকে দিয়ে দিব। কি হবে? রব যদি রাজি করে দেন তাকে কেমন হবে? রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আচ্ছা, যে সমস্ত পুরুষ কুলাঙ্গারগুলো, যে সমস্ত কুলাঙ্গার নারীগুলো নারী হয়ে জন্মগ্রহণ করে পুরুষ হয়ে যেতে চায়, পুরুষ হয়ে জন্মগ্রহণ করে নারী হয়ে যেতে চায়, এরা এদের মায়ের পেটে কেন বলল না, বানানেওয়ালাকে কেন বলল না আমি পুরুষ হয়ে পুরুষ হওয়াকে পছন্দ করি না, আমাকে নারী বানিয়ে পাঠাও, আমি নারী হওয়াকে পছন্দ করি না, আমাকে পুরুষ বানিয়ে পাঠাও? কি ওই সময় একটা ফয়সালা করায় লইতা, জোরে কন্যা, ওই সময় ফয়সালাটা করায় নিতা। ওই হ্যাঁ কন্যা কেমনে করবো কন্যা, আবার আবার কন কন্যা বলে এটা সম্ভব না। এটা যেমন সম্ভব না, হাসরের ময়দানেও নারী হয়ে পুরুষ হয়ে উঠা, পুরুষ বনে নারী হয়ে উঠা, এটা সম্ভব না। ফিডা মাটি পড়তো না একটাও। দুনিয়াতে যতদিন ইহুদিরা ডলার পাঠাবে, ইহুদিরা ফান্ড পাঠাবে, ততদিন পর্যন্ত এই পাগলামি করার সুযোগ আছে। কবরে ওই সুযোগ চলবে না, হাসরে ওই সুযোগ চলবে না। কি ভাই, যেমন মায়ের পেটে এই সুযোগ কি, তাহলে কবরেও কি এই সুযোগ হবে? কবরে কি এই সুযোগ হবে? এর বিপরীতে দেখো, লানাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনান নিসা বির রিজাল, লানাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসা ওয়া লাআনাল্লাহুল মুতাশাব্বিহাত মিনান নিসা বির রিজাল। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত নারী যারা পুরুষের আকৃতি ধারণ করে, ওই সমস্ত পুরুষ যারা নারীর আকৃতি ধারণ করে, রাসূল বলেন আল্লাহর লানত তাদের উপরে। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, জিন্সের প্যান্ট আর শার্ট এটা কি নারীর পোশাক না পুরুষের পোশাক? আবার বলেন, নারীর পোশাক না পুরুষের পোশাক? হ্যাঁ, লম্বা লম্বা চুল দেখা, এটা কি নারীর জন্য না পুরুষের জন্য? হ্যাঁ, আচ্ছা, নারীরটা পুরুষ ধরবে কেন, পুরুষেরটা নারী ধরবে কেন? আচ্ছা, পৃথিবীর কোনো কুকুরকে যদি সুন্দর করে বোঝানো হয়, কুকুর তুমি তো পুরুষ হয়ে জন্মগ্রহণ করেছ, তুমি নারী হয়ে যাও, সে বলবে আমি আমার কুকুর হয়ে পুরুষ হয়ে জন্মগ্রহণ করাকে গর্ববোধ করি, আমি নারী হব না। কি? আচ্ছা, এবার নারী কুকুরকে যদি জিজ্ঞেস করে তুমি আজকে থেকে নর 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 মনে করো তো তোমার অনেক সম্মান হবে, তো কুকুর নি কি করবে? আমি কুকুর নি হয়ে জন্মগ্রহণ করাই আমার জন্য সৌভাগ্যের, আমি কুকুর হব না। পৃথিবীর কোনো কুকুর আর শুয়ারও এই মতাদর্শ খাবে না। অতএব বাঙালিও বাংলাদেশিরা এই দেশের মুসলমান এই মতাদর্শ খাবে না। আঙ্গুল দেখান, বলেন দেখান, খাবে না, বলেন খাবে না, এটা খাবে না, এটা খাবে না, এটা খাবে না, বলেন না, এটা কি? এটা খাবে না। এখন আমি যে এভাবে বলছি তো কালকে বলে দিবে এটা জঙ্গিবাদ। আমি বলছি এই সস্তা বলি আর জাতি খানা, জাতি বুঝে গেছে এই সস্তা, এই সস্তা গালিও আর জাতি খানা। কি? এটা তো সস্তা গালি, কথায় কথা জঙ্গিবাদ, এটা সস্তা গালি, এটা কি বাদ? এই জন্য আমাদেরকে বলবা জঙ্গি, আমরা বলবো শুধু শুধুই আমাদেরকে বলবা জঙ্গি, তা আমরা বলবো আল্লাহ আমাদের সঙ্গী, আর বলবে না। কি? আমরা আগে বলতো মৌলবাদ, তো আমরা বলছি হ্যাঁ আমরা মূল নিয়ে আছি, তোমরা বাকল নিয়ে আছো, আমরা মূল নিয়ে আছি এই জন্য মৌলবাদ, তোমরা বাকল নিয়ে আছো এই জন্য বাকলবাদ। এখন আর এটা বলে না, হ্যাঁ লাগবে না। তাহলে বলেন ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেয়ামত। ইসলাম ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ আধুনিক। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কি সর্বকালের? বলেন যেটাই ইসলাম সেটাই সভ্যতা, যেটাই ইসলাম সেটাই মানবতা, যেটাই ইসলাম সেটাই সুন্দর, যেটাই ইসলাম সেটাই পূর্ণতা। আর পারলে ইসলামের কোনো পয়েন্টে, কোনো জুজে আপনি ইসলামের উপরে আপত্তি তোলেন না, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। রব চ্যালেঞ্জ করেছেন, আমরা করতে অসুবিধা কি?